আপনি যদি সৌদি আরব সাকাস, আমিল মঞ্জিল, তাবাক মঞ্জিল এবং খাদ্দামা অথবা মাজরা ভিসার প্রবাসী হয়ে থাকেন এবং আপনার যদি হুরুপ থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে বর্তমানে খুব সহজেই যে কোনো একটা কফিল ধরে কাফেলা হয়ে যেতে পারবেন। সৌদি আরব হুকুমার পক্ষ থেকে কিন্তু এই সুযোগটি দিয়েছে। সেটা হচ্ছে কা দু হাজার পঁচিশ সালের মে মাসের এগারো তারিখ থেকে এই সুযোগটা দিয়েছে। এই সুযোগটি থাকবে ছয় মাস। তো আপনি যদি একজন হুরুপপ্রাপ্ত প্রবাসী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই সুযোগটি পাবেন। তো অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই, আমার কিন্তু একামা নেই বা একামার মেয়াদ নেই বা একামার মেয়াদ আছে, আমার হুরুব নেই, আমি কি কাফেলা হতে পারবো কিনা? তো দেখেন, আপনার যদি একামার মেয়াদ না থাকে বা একামার মেয়াদ থাকে, আপনার যদি হুরুব না থাকে, তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন না। এই সুযোগটা আছে শুধুমাত্র যাদের হুরুব আছে তারাই কিন্তু এই ছয় মাসের ভিতরে একটা কফিল ধরে কাফেলা হতে পারবে। অনেকে আছে যে ভাই, আমার তো ফাইনাল এক্সিট মারছিল, আমি দেশে যাইনি, আমি এখন অবৈধ আছি, তো আমি কি হতে পারবো কিনা? তো আপনিও হতে পারবেন না। এখানে শুধু যারা নাকি হুরুপপ্রাপ্ত প্রবাসী আছে তারাই হতে পারবে। আর যাদের ইকামার মেয়াদ নেই অথবা মেয়াদ আছে, আপনারা কাফেলা হইতে যেতেছেন, তো সেই ক্ষেত্রে আপনার কফিল যদি অনুমতি দেয় তাহলে কিন্তু হতে পারবেন। আর যাদের হুরুপ আছে তাদের কিন্তু আগের কফিলের কোনো অনুমতির প্রয়োজন হবে না বা অনুমতি লাগবে না, তারা কিন্তু অন্য একটা কফিল ধরে খুব সহজে কাফেলা হয়ে যেতে পারবে। তো যারা নাকি হুরুপ প্রাপ্ত আছেন তাদেরকে বলবো যে আপনারা কাফেলা হওয়ার পূর্বে, অর্থাৎ কাফেলা হওয়ার আগেই সকল কিছু যাচাই বাছাই করে তারপরে কাফেলা হবেন। তো আপনারা কাফেলা হওয়ার ক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখবেন, সৌদি আরব সরকার যখন কোনো সুযোগ দেয় অবৈধ প্রবাসীদের ক্ষেত্রে, তখনই কিন্তু একটি দালাল চক্র আছে, তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়ে এবং প্রবাসীদেরকে অনেক ধরনের অফার দিয়ে কিন্তু মানে তাদের কাছে নেই, নেওয়ার পরে দেখা গেছে যেমনভাবে কাফেলা করে বা অনেক সময় অনেক বেশি পরিমাণ টাকা নিয়েও দেখা গেছে যে কাজটা সঠিকভাবে হয় নাই বা কফিল ভালো হয় নাই, তখন কিন্তু তার কিন্তু বাধ্য হয়ে আবারও মানে অবৈধ হতে হয়। তো আপনারা চেষ্টা করবেন যারা নাকি হুরুপ প্রাপ্ত আছেন বর্তমানে, তারা যদি আপনি যদি চিন্তা করেন যে আপনি কাফেলা হবেন, তো আপনি নিজে খোঁজ লাগান ভালো কোনো কফিলের, বা আপনার হাতে যদি ভালো কোনো কফিল থাকে তাহলে তার কাছে কাফেলা হবেন। আর যদি না থাকে তাহলে আপনার যে আত্মীয় স্বজন আছে সৌদি আরবে তাদের সাথে যোগাযোগ করে দেখুন, ভালো একটা কফিল পেলে তাদেরকে দৌড়ে ওই জায়গায় কাফেলা হয়ে যান, দালাল থেকে দূরে থাকুন। আর যদি এভাবেও না হয় তাহলে আপনার আশেপাশে যদি কোনো মক্তব থাকে তাদের সাথে যোগাযোগ করে কফিলের সাথে সরাসরি কথা বলে আপনারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু কাফেলাটা হবে। নয়তো কিন্তু ফুট করে দালালের মাধ্যমে যদি কাফেলা হন, দেখা গেছে যে কিছুদিন পরে টাকা নিয়ে একটা যায় ঝামেলা বেঁচে যেতে পারে বা আপনি যে সুযোগ সুবিধা চাচ্ছেন সেরকম নাও পাই পাইতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আবারও হুরুব বা খরচের সম্মুখীন হবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও অবৈধ রয়ে গেলেন।
তো কাফেল হওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে আপনার পরিচিত কফিল থাকলে, নয়তো কারো মাধ্যমে, পরিচিত কারো মাধ্যমে কোনো ভালো কফিল থাকলে ওই জায়গায় আপনি কাফেল হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই সুযোগটি হচ্ছে গা ছয় মাস থাকবে, তো আপনারা কাফেলা হয়ে যাবেন। এই সুযোগটি সরকার দিয়েছে, আপনি বৈধ থাকলে আপনারও লাভ, যেমন আপনি বৈধ পথে বাংলাদেশের রেমিটেন্সটা পাঠাইতে পারবেন, অথবা আপনি যদি বৈধ থাকেন তাহলে কিন্তু এই জায়গা থেকে সরকার একটা টাকা বা সরকারের যে ফিসগুলো আছে সেটা তারা পেয়ে থাকে। তো আপনারা কাফেলা হওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কাফেলা হবেন, নয়তো কিন্তু আপনাকে আবারও অবৈধ হতেই হবে। তো যেহেতু সরকার সুযোগটা দিয়েছে, তো যারা যারা কাফেলা হতে ইচ্ছুক, বৈধভাবে থাকতে ইচ্ছুক, তারা যাচাই বাছাই করে আশা করব যে খুব দ্রুত কাফেলা হয়ে যাবেন। তো আপনার কাছে কিন্তু ছয় মাস টাইম থাকবে। হওয়া এটা শুরু হয়েছে মে মাসের দু হাজার পঁচিশ সালের মে মাসের এগারো তারিখ থেকে শুরু হয়েছে। তো আপনারা ছয় মাসে, আপনার হাতে ছয় মাস সময় আছে, আপনি চাইলে ছয় মাসের ভিতরে যে কোনো সময় কাফেলা হতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।